আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছ পাশ করবা, তো কিভাবে পাশ করবা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছ বা কোন শর্তে তোমরা পাশ করবা, আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বোর্ড চ্যালেঞ্জ শুরু হয়েছিল এগারো জুলাই থেকে সতেরো জুলাই পর্যন্ত তোমাদের বোর্ড চ্যালেঞ্জ চলবে। তো এখন পর্যন্ত যারা বোর্ড চ্যালেঞ্জ করো নাই, তোমরা ইচ্ছে করলে আমাদের মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। আমরা তোমাদের বোর্ড চ্যালেঞ্জটা অতি যত্ন সহকারে করে দিব। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছ তোমরা পাশ করবা। কোন কোন শিক্ষার্থীরা পাশ করবে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে, আর কোন কোন শিক্ষার্থীরা পাশ করবে না, তোমরা আজকের এই ভিডিও দেখলেই ক্লিয়ারলি বুঝতে পারবা। তো আমি এখন তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিব, তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা শুনবা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা পরীক্ষা দিয়েছ, অর্থাৎ আমি স্পেসিফিকভাবে যদি বলি, যে পরীক্ষা দিয়েছে তার চেয়ে ভালো আর কেউ বলতে পারবে না, আমিও বলতে পারবো না বা তোমার টিচারও বলতে পারবে না। তুমি পরীক্ষা দিয়েছ, একমাত্র তুমিই বলতে পারবা কী লিখেছো বা কেমন হয়েছে পরীক্ষাটা। অন্য কেউ, অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে, ভাই আমরা পাশ করব কি না। দেখো, তুমি পরীক্ষা দিয়েছো, তুমি কী লিখেছো আমি কিন্তু জানি না। তুমি কী লিখেছো অবশ্যই এটা তুমি জানো, বা কেমন হয়েছে বা মার্কস পাইবা কি না এটাও কিন্তু তুমি ভালো করে জানো যে তোমার লেখাটা কেমন হয়েছে, তুমি আনসার কেমন করেছো, এটা একমাত্র তুমিই বলতে পারবা। অনেকে আমাদেরকে কমেন্ট করো যে আমি পাশ করবো কিনা। এখন আমি যদি উত্তর দিই যে তুমি কি কি লিখেছো বা কোন প্রশ্নে আনসার দিয়েছো অথবা দেও নাই বা কয়টা আনসার করেছো, সকল কিছু সকল কিছু যদি আমাকে খুলে বলেন তাহলে কিন্তু আমি সঠিক উত্তরটি বলতে পারবো। তো আমরা অনেক সময় বেসিক উত্তরটা দিই এমসিকিউর উপর নির্ভর করে। তো অনেকে আমাদেরকে বলে আমার এতটা এমসিকিউ হয়েছে, আমার এতটা এমসিকিউ হয়েছে, আমি পাশ করবো কিনা। তো তাদেরকে বলে দিই যে তুমি পাশ করতে পারো, যেটা আমরা মূলত বিগত বছরগুলোতে ধারণা পেয়ে বলি। তো তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছ, তো বোর্ড চ্যালেঞ্জ করেছো তোমরা পাশ করবা কিনা। দেখো, যারা মনে করো যে এমসিকিউ কারণে ফেল হয়েছ, তোমরা কিন্তু পাশ করবা না। আমি আবারও বলতেছি, তোমরা তো পরীক্ষা দিয়েছ, তুমি যদি মনে করো যে আমি এমসিকিউর কারণে মনে হয় ফেল করেছি, তাহলে বোর্ড চ্যালেঞ্জ করলেও তুমি পাশ করবে না, একশো পার্সেন্ট নিশ্চিত থাকো। আর একটা হচ্ছে, যদি মনে করো না আমার এমসিকিউ ভালো হয়েছিল, হয়তো বা সিকিউ কারণে ফেল করতে পারি। যারা সিকিউ কারণে ফেল করতে পারো তারা যদি বোর্ড চ্যালেঞ্জ করো পাশ করার সম্ভাবনা আছে, কেননা সিকিউতে সহজে ফেল দেয় না, এক দুই তিন নাম্বার কম হলেও কিন্তু শিক্ষকরা বাড়িয়ে দেয়।
তো যারা সিকিউর মধ্যে মনে করো যে ফেল করেছ, তারা বোর্ড চ্যালেঞ্জ করলে পাস করতে পারো। আর আরেকটা পাস করতে পারো, যারা মনে করো যে আমি ফেল করা কোনো কথা না বা ফেল হওয়ার কোনো প্রশ্নই আসে না, আমার সাবজেক্টে ফেল আছে, তো তাদেরকে আমি বলবো তোমরা যদিও বোর্ড চ্যালেঞ্জ না করো, এখনই বোর্ড চ্যালেঞ্জ করো। আর বোর্ড চ্যালেঞ্জ যদি করো, তোমরা পাস হওয়ার সম্ভাবনা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট। যদিও কেউ মনে করো যে না, আমার ফেল হওয়ার কোনো কথাই না বা আমি ফেল হওয়ার মতো না, সব সাবজেক্টে আমার ভালো আসছে, এটা তো ভালো পরীক্ষা দিয়েছে কিন্তু ফেল আসছে, তো তাদেরকে আমি অনুরোধ করব তোমরা অবশ্যই অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবা। আর যদি বোর্ড চ্যালেঞ্জ করো, প্রায় নিরানব্বই নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা থাকে তোমরা পাশ করার। আর যারা মনে করো যে পরীক্ষা দিয়েছি তেমন বেশি ভালো হয় নাই, খারাপ হয়েছে, ফেলও হতে পারে, তো এখন দেখো ফেল চলে আসছে, তারপরে তোমরা যদি বোর্ড চ্যালেঞ্জ করো তাহলে কিন্তু তোমাদের রেজাল্টটা কোনোভাবেই পরিবর্তন হবে না। এই জিনিসটা মনে রাখবা। তোমরা যারা পরীক্ষা দিয়েছো তোমরা নিজেরাই জানো যে তুমি কোন সাবজেক্টে ফেল করতে পারো। তো তোমাদের অনেকে ধারণা ছিল যে আমি ম্যাথে ফেল করতে পারি বা অন্য অন্য সাবজেক্টে ফেল করতে পারি, ঠিক দেখা যাচ্ছে তোমরা ওই সাবজেক্টগুলোতেই ফেল করেছো। এখন তোমরা যদি বোর্ড চ্যালেঞ্জ করো তাহলে কিন্তু তোমাদের রেজাল্টটা কোনোভাবেই পরিবর্তন হবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছ যে কাদের রেজাল্ট পরিবর্তন হবে বোর্ড চ্যালেঞ্জ করলে এবং কাদের রেজাল্ট পরিবর্তন হবে না। ভিডিওটা যদি উপকারে আসে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা। ধন্যবাদ সবাইকে।